BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবীর লুকোনো আত্মকথা, কলমে রঞ্জন বন্দ্যোপাধ্যায়। আজ তৃতীয় পর্ব। টেবিলের কাছে গিয়ে দেখি মুক্তোর মতো হাতের লেখায় ইন্দিরাকে একটি চিঠি লিখছেন। কোথাও একটি কাটাকুটি নেই। কি এক তোড়ে বেরিয়ে এসেছে তার মনের কথা। আমার সব চিঠিটা মনে নেই, কিন্তু তার ভিতরের কথাটা মনে আছে। উনি লিখেছেন, যারা খুব অল্প অনুভব করে, অল্প চিন্তা করে, অল্পই কাজ করে, তাদের সংসর্গে মনের কোনো সুখ নেই। ঠিক এই ভাষায় লেখেননি, কিন্তু মোদ্দা কথাটা তাই। চিঠির শেষে লিখেছেন, আমাদের সমস্ত জীবনের সফলতাটা যে জায়গায় সেইখানে একটা প্রেমের স্পর্শ, একটা মনুষ্য সঙ্গের উত্তাপ সর্বদা পাওয়া আবশ্যক, নইলে তার ফুলে ফলে যথেষ্ট বর্ণ, গন্ধ এবং রস সঞ্চারিত হয় না। কথাগুলি আমার এমনভাবে মনে ধরল যে মুখস্থ হয়ে গেল। উনি তো কখনো আমাকে এই ভাষায় এমন ভাবের চিঠি লেখেননি, কেনই বা লিখবেন? আমি কি এমন চিঠির, এমন ভাব আর ভাষার যোগ্য? আমি কি দিতে পারবো জীবনের সফলতার জায়গায় প্রেমের স্পর্শ, আমার সঙ্গের উত্তাপ? আর দিতে যদি পারিও, আমার মতো অতি সাধারণ একটি মেয়ের প্রেমের কী দাম? একবার ইচ্ছে হলো ওর কাছে গিয়ে দাঁড়াই, ঢুকে পড়ি ওর ভাবের ঘরে, আর স্পষ্ট কণ্ঠে ওকে প্রশ্ন করি, সত্যি করে বলো, আমাকে বিয়ে করেছিলে কেন? জিজ্ঞেস করতে পারিনি, পারলে তো আমি অন্য মেয়ে হতুম। বলা যায় না, এমন প্রশ্ন করতে পারলে হয়তো উনি আমাকে ওর প্রেমের যোগ্য ভাবতেন কোনো দিন। আমি ঘর থেকে বেরিয়ে এলুম নিঃশব্দে। কেন তুমি আমাকে বিয়ে করতে গেলে? আমার প্রিয় রবীন্দ্রনাথ, কেনই বা তোমাকে আমি এ প্রশ্ন করতে চেয়েছিলাম? এ প্রশ্নের উত্তর, সঠিক উত্তর তুমি কিছুতেই দিতে পারতে না। সেই স্বীকারোক্তি তোমার পক্ষে করা সম্ভব নয়। আমি কিন্তু জানি কেন তুমি বিয়ে করেছিলে আমাকে, তোমাদের বাড়ির এক গরিব কর্মচারীর অতি সাধারণ দশ বছরের কন্যাকে। তোমার তখন বয়স প্রায় তেইশ, নতুন বৌঠান। তোমার জীবনে তখন একমাত্র ভালোবাসার মেয়ে তোমার ধ্রুবতারা। তার বয়স পঁচিশ। তাকে ছাড়তে বাধ্য হলে তুমি, আর বিয়ে করতে বাধ্য হলে ন বছরের ন মাসের আমাকে। কি দিতে পারতুম আমি? কি বা তোমার পাওয়ার ছিল আমার কাছে?
কেন তুমি বিয়ে করতে বাধ্য হলে সে গল্প আমি একটু একটু করে বুঝতে পেরেছি। কত মুখে কত কথা শুনতে শুনতে বুঝেছি তোমার জীবনে আমার জায়গাটা কোথায়। তোমার সঙ্গে তোমার নতুন বৌঠানের বন্ধুত্ব হলো, সম্পর্ক বলো, মনের দেওয়া নেওয়া বলো, ভালোবাসা বলো, তা যে কত গভীরে গিয়ে পৌঁছেছিল সে কথাও আমি ক্রমশ বুঝতে পেরেছিলাম। তোমার যখন দ্বিতীয়বার বিলেত যাওয়ার কথা হলো, এবার বিলেতও যাবে তুমি ব্যারিস্টার হতে, সেই খবর পেয়ে নতুন বৌঠান আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। কেন আত্মহত্যা করার চেষ্টা করলেন তিনি? কারণ ঠাকুরবাড়িতে তিনি কারোর সঙ্গে মানিয়ে চলতে পারেননি। আমার মতো তিনিও ছিলেন এ বাড়ির কাজের লোকের মেয়ে। তার সঙ্গেও তার স্বামীর বয়সের অনেক তফাৎ। তাকে তোমার নতুন দাদার যোগ্য স্ত্রী বলে কেউ মনে করতেন না, এমনকি তোমার নতুন দাদাও নন। একমাত্র তুমি ছিলে তার বন্ধু, তার একটি মাত্র মনের মানুষ। একমাত্র তোমারই সঙ্গে গড়ে উঠেছিল তার ভারী মধুর এক সম্পর্ক। তুমি যখন প্রথমবার বিলেত গেলে তোমার বয়স সতেরো, তোমার নতুন বৌঠান কুড়ি। তুমি তাকে দেড় বছরের জন্য ফেলে রেখে গিয়েছিলে এমন এক পৃথিবীতে যেখানে প্রতি মুহূর্তে তিনি তোমার অভাব বোধ করেছেন এবং কষ্ট পেয়েছেন। নতুন দেশে নিত্য নতুন অভিজ্ঞতার মধ্যে তুমি কিন্তু অতটা কষ্ট পাওনি রবি ঠাকুর। আমি অনেক ভেবেছি এবং ভাবতে ভাবতে কিছু সত্যের সন্ধান পেয়েছি। আস্তে আস্তে আমার চোখের সামনে থেকে পর্দাটা সরে গিয়েছে। আমি অনেকগুলি সিঁড়ি পেরিয়ে ধাপে ধাপে তোমার আমার সম্পর্কের আসল জায়গাটায় পৌঁছতে পেরেছি। সেটা হলো সত্যের তলানি। যে কথা বলছিলাম, তুমি বিলেত যাওয়ার আগে আহমেদাবাদে গেলে তোমার মেজ দাদার কাছে। তিনি চাইলেন বিলেত যাবার জন্য তোমাকে তৈরি করতে। কেমনভাবে তৈরি করা? বিদেশকে যারা দেশে রস দিতে পারে সেই রকম মেয়েদের সঙ্গে তোমাকে মিলিয়ে দিয়ে তৈরি করা। তোমাকে পাঠিয়ে দিলেন বোম্বেতে বন্ধু ডাক্তার আত্মারাম পাণ্ডুরঙ্গের বাড়িতে থাকার জন্য। সেই বাড়িতে থেকে আত্মারামের সদ্য বিলেত ফেরত সুন্দরী কন্যা এই মারাঠি মেয়ে শেখাবে তোমাকে বিলিতি বুলি আর আদব কায়দা। কিন্তু সে তো তোমার প্রেমে পড়ল গো রবি ঠাকুর। তোমার প্রেমে কে না পড়বে বলো? তুমিও পড়লে তার প্রেমে, সেটাই তো খবর। সেই মেয়ের মারাঠি নাম ছিল আন্না। তুমি ভালোবেসে তার নাম রাখলে নলিনী। তুমি তাকে নিয়েই লিখলে তোমার কাব্য কবি কাহিনী। তোমার বড়দাদা আমার বিয়ের পরে আমার আইবুড়ো নাম ভবতারিণী বদলে নতুন নাম রাখলেন মৃণালিনী।
কেন মৃণালিনী অনেক পরে জেনেছিলুম। নলিনী কি মৃণালিনী নয়? আমার নাম শুনলেই যাতে তোমার জীবনের প্রথম প্রেমিকার কথা তোমার মনে আসে, তাই আমার নাম হলো মৃণালিনী। আমি অন্য এক মেয়ের ছায়া হয়ে এলুম তোমার জীবনে। প্রথম থেকেই আমার নিজের বলতে কিছু রইল না, মুছে দিলে তোমরাই। নলিনীকে অবশ্যই ভুলতে তোমার বেশি সময় লাগেনি। তোমার মুখেই আমি নলিনীর গল্প শুনেছি। সেই মেয়ে যে চাঁদনি রাতে তোমার খাটে একা এসে বলেছিল, আমার হাত ধরে টানো তো দেখি টাক অফ ওয়ার্কে যেতে। সেই মেয়ে যে তোমাকে বলেছিল, রাখলাম আমার হাতের দস্তানা তোমার সামনে, এবার আমি ঘুমিয়ে পড়ছি, এই সুযোগে যদি দস্তানাটা চুরি করতে পারো তাহলে তুমি পাবে আমাকে চুমু খাবার অধিকার। কি সাহসী মেয়ে গো! পারবো কখনো অচেনা পুরুষকে এসব কথা বলতে? তুমি তো তার প্রেমে পড়বেই, কিন্তু বিলেতে মেমসাহেব দেখে নলিনীকে গেলে ভুলে কদিনের মধ্যেই। অথচ কবি কাহিনী ভগ্ন হৃদয় তাকে নিয়েই লেখা। নলিনীকে ভুললে কার প্রেমে পড়ে? লুসি স্কটের প্রেমে পড়ে। লন্ডনে যাদের বাড়িতে গিয়ে উঠলে সেই ভদ্রলোকের চার মেয়ে, লুসি ছোট মেয়ে। তার সঙ্গে শুরু করে দিলে গান বাজনা, প্রেম। শুধু কি লুসি? তোমার মুখেই তো শুনেছি আরও অনেক নাম, Miss Long, Miss Vivian, Miss Mool. তুমি তো নতুন বৌঠানকে জানিয়েও ছিলে বিলেতে অপরিচিত মেয়ের সঙ্গে নাচতে তোমার মন্দ লাগে না। জানিয়েছিলে যেদিকে পা বাড়াও সেদিকেই বিবিদের গাউন। জানিয়েছিলে যেদিকে চোখ ফেরাও চোখ ঝলসে যায় মেয়েদের রূপে। জানিয়েছিলে সকলের মুখে হাসি, আর হাসতে হাসতেই এইসব বিলেতি মেয়েরা পুরুষের মন অধিকার করার যত প্রকার গোলাগুলি আছে সব তারা অকাতরে নির্দয়ভাবে বর্ষণ করছে। জানিয়েছিলে বিলেতে যে ঘর যত পিছল সে ঘর তত নাচার উপযুক্ত। জানিয়েছিলে এই পিচ্ছল ঘরে পা কোনো বাধা পায় না, আপনা আপনি পিছলে আসে। আমি কি করে জানলুম তোমার নতুন বৌঠানকে তুমি লিখেছিলে এসব কথা? এসব কথা তো ছাপার অক্ষরেই লেখা আছে, আর আমি তো বুঝতে পেরেছি এসব লেখা তোমার নতুন বৌঠানকেই লেখা চিঠি। তুমি লিখেছ নতুন বৌঠানকে। এইসব মেয়েদের কেউ তোমাকে ডেকেছে ইশারায়, কেউ চাপল্যের মাধুর্যে, কারো কাছে পেয়েছ রোমান্টিক উষ্ণতা, কারো সঙ্গে একা বেড়াতে গেছো বনের পথে, কারো সঙ্গে নেচেছ, কারো সঙ্গে গেয়েছ, কেউ দিয়েছে স্পর্শ সুখ, কেউ মনের তৃপ্তি। তুমি তো নিজেই লিখেছ রবি ঠাকুর, তোমার চেহারাটা যে নেহাত মন্দ নয় এ কথা তুমি প্রথম টের পেলে বিলেতে। তুমি তো স্বীকার করেছ তোমার বয়স হয়েছিল একটু দেরিতেই।
আমি যখন তোমার জীবন থেকে অনেক দূরে, আমি তখন ফুলতলি গ্রামে বছর পাঁচেকের শিশু। আরও বছর পাঁচেক পরে তোমারই সঙ্গে আমার বিয়ে হবে। ভাবো একবার, কি এক অসম্ভব অবাস্তব ঘটনা ঘটল বলো তো। একদিকে তোমার জীবনে ধ্রুবতারার মতো জ্বলজ্বল করছে নতুন বৌঠান কাদম্বরী দেবী, অন্যদিকে তুমি শরীরে মনে বড় হয়ে উঠছ বিলেতে, বিলিতি মেয়েদের সঙ্গসুখ পাচ্ছ। আন্নার মতো মারাঠি মেয়েও এসেছে তোমার জীবনে। কেউ তোমাকে বলছে আমার দস্তানা চুরি করলে আমাকে চুমু খাবার অধিকার পাবে তুমি, আর কেউ তোমার উপর অকাতরে বর্ষণ করছে মন অধিকারের গোলাগুলি। সেই সব ছেড়ে কিংবা ছাড়তে বাধ্য হয়ে তুমি বিয়ে করলে আমাকে। কেন রবি ঠাকুর, কেন? সেই কেনর উত্তর আমাকে তুমি দাওনি, দিতে পারোনি, অন্য কেউ দেয়নি। তবে সেই কেনর উত্তর ছড়িয়েছিল ঠাকুরবাড়ির মেয়ে মহলের নানা টিপ্পনিতে, আর চোখের চাউনিতে, বিদ্রুপে, নানা কথাবার্তার চোরাস্রোতে। যেমন করে ডুবুরি ডুব সাঁতার দিয়ে আহরণ করে সাগরতলার মণিমুক্ত, তেমনি করে আমিও পেয়েছি আমার গভীর ব্যথার নীলকান্ত মণি। আমার সেই কেনর উত্তর। আমার ভাসুরদের মধ্যে সব থেকে সুন্দর কথা বলেন, কি গুণী, গান বাজনা লেখা সব দিকে ওর প্রতিভা, তিনি ওর নতুন দাদা জ্যোতিরিন্দ্রনাথ। যা সুন্দর দেখতে, ওর চেয়েও সুন্দর, তবে দেখলেই মনে হয় ভারী দুঃখী। সব সময় মন খারাপ করে থাকেন, তেমন মেশেন না কারো সঙ্গে। শুনেছি এক সময় খুব মিশুকে ছিলেন, আমোদ আহ্লাদ, গান বাজনা, থিয়েটার এইসব নিয়ে থাকতেন। স্ত্রীর আত্মহত্যার পর থেকে উনি অন্য মানুষ। আমি বরাবর এই অন্য মানুষটাকেই দেখেছি। আগে যেরকম ছিলেন সেই মানুষটি সম্পর্কে কত কথা শুনেছি, তাকে তো দেখলুম না কোনো দিন। আমার সঙ্গে তো একেবারেই মিশলেন না কোনো দিন। হয়তো আমাকে এবারেই অপয়া বউ ভাবে, তেমন ভাবাই তো স্বাভাবিক। আমার বিয়ের দিনই শিলাইদহে মারা গেলেন আমার বড় ননদ সৌদামিনী দেবীর স্বামী সারদা প্রসাদ বন্দ্যোপাধ্যায়। বাবা মশাই বিয়েতে অনুপস্থিত থাকলেন। আর আমার বিয়ের কমাস পরেই তো নতুন বৌঠান আত্মহত্যা করলেন। বরাবর একটা কথা আমার মনে হয়েছে, ছোট মুখে বড় কথা হবে, তাই কথাটা কাউকে বলতে পারিনি। কথাটা হলো, ওর নতুন দাদার যদি একটি সন্তান হতো, ওর জীবনটা অন্যরকম হতে পারত। কেন সন্তান হলো না? সবাই দোষ চাপালো নতুন বৌঠানের ঘাড়ে। এই ব্যাপারে মেয়ে মানুষেরই যেন যত দোষ বরাবর দেখেছি। আমার ভাসুরেরও তো দোষ থাকতে পারত।
কে বলবে, সে কথা ভাবাও অন্যায়। পরিবারের সবাই নতুন বৌঠানের দিকেই ঢিল ছুড়লেন। উনিও মনে মনে নিজেকে বাঁজা ভেবে অপরাধী করে ফেললেন। মনের কষ্ট কাকে জানাবেন? কষ্ট জানাবার একটি লোকই সারা পরিবারে, আমার স্বামী। আমার বিয়ের পরে নতুন বৌঠানের নিশ্চয়ই মনে হয়েছিল একমাত্র বন্ধু তার প্রাণের রবি, সেও দূরে সরে গেল। নতুন বৌঠানকে দূর থেকে দেখতুম, কাছে গিয়ে তাকে চেনবার জানবার সুযোগ আর হলো কই? আমিও এলাম রবি ঠাকুরের বউ হয়ে, আর উনিও চলে গেলেন চিরদিনের জন্য। তাছাড়া কাছে যাওয়ার সুযোগ হলেও দশ বছর বয়সে মাত্র মাস তিনেকের মধ্যে কতটুকুই বা বুঝতে পারতুম তাকে। শুধু এইটুকু মনে আছে, আমাকে উনি এতটুকু ভালোবাসতেন না। যদিও তার প্রিয় দেওরের জন্য বউ পছন্দ করার দলের মধ্যে উনিও ছিলেন, উনি যেতে চাননি। নিশ্চয়ই এই কাজটি করতেও নানা কারণেই ভালো না লেগে থাকতে পারে, তবু গিয়েছিলেন। যেতে বাধ্য হয়েছিলেন বলেই মনে হয়। পিছনে ছিল বাবা মশাইয়ের কড়া আদেশ। অনিচ্ছা সত্ত্বেও গিয়েছিলেন বলেই হয়তো ধকল সহ্য করতে পারেননি, খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। আমাকে নিশ্চয়ই প্রিয়তম পুরুষ রবির বউ হিসেবে ওর পছন্দও হয়নি। ওর দেওরটির বিয়ে হয়ে যাক, এটাই তো উনি চাননি। আমি যদি সুন্দরী হতুম বা নিদেন পক্ষে কিশোরী, তাহলে নিশ্চয়ই আরও খারাপ লাগতো ওর। নেহাত বালিকা এবং রোগার ডিগডিগে এক্কেবারে হেলা ফেলার যোগ্য গরিব ঘরের মেয়ে, এই যা রক্ষে। কোথায় পঁচিশ বছরের সুন্দরী বিদুষী রবি ঠাকুরের প্রাণের মানুষ নতুন বৌঠান, আর কোথায় আমি ন বছর ন মাসের একরত্তি গ্রাম্য বালিকা। কোনো তুলনা হয় নাকি? আগেই বলেছি, আমার রবি ঠাকুরের বয়স তখন তেইশ, ছ ফুট চার ইঞ্চি লম্বা এক তরতাজা তরুণ। কি বলিষ্ঠ শরীর, কি বলবো। আর নতুন বৌঠান ছিপছিপে তরুণী। উনি যত ফর্সা, নতুন বৌঠান ততই শ্যামবর্ণ। কিন্তু কি যেন একটা কিছু নতুন বৌঠানের ভিতরে ছিল, বিশেষ করে ওর চোখে টেনে নেওয়ার শক্তি ছিল। উনি তো বলেন, নতুন বৌঠানের চোখ উনি কখনো ভুলবেন না। একদিকে এইরকম এক বৌদি, যাকে হাসলে ভারী সুন্দর দেখায়, যিনি তাকালে প্রাণে টান লাগে, যাকে দেখলেই অন্যদের থেকে অন্যরকম মনে হয়। আমার ভাষা নেই যে বোঝাই ঠিক কীরকম। আরেকদিকে আমি বছর দশেকের ম্যাড়মেড়ে গ্রামের মেয়ে, তবু আমি রবি ঠাকুরের বউ। আর নতুন বৌঠান কেমন যেন ম্লান ছায়ার মতো একটা মানুষ। একদিন উনি আমাকে বললেন, ছোট বউ, নতুন বৌঠান কিন্তু একদমই এরকম ছিলেন না, কমাসের মধ্যে এরকম হয়ে গেছেন।
কীরকম ছিলেন উনি? জিজ্ঞেস করলুম আমার রবি ঠাকুরকে। উনি বললেন, সে তুমি বুঝবে না, নাগপাশের মতো। যখন প্রথমবার বিলেত থেকে ফিরে এলুম, নতুন বৌঠানের সঙ্গে দেখা হলো, তখন তো মনে হয়েছিল আবার আমার বাংলাদেশ, সেই ছাদ, সেই চাঁদ, সেই দক্ষিণে বাতাস আর সেই নতুন বৌঠান। মনে হলো নাগপাশের দ্বারা জড়িত বেষ্টিত হয়ে চুপ করে বসে থাকতে চাই, আর কিচ্ছু চাইনে। কি সুন্দর কথা বলেন বলুন তো আমার রবি ঠাকুর। এরকম কথা আর কাউকে বলতে শুনিনি কখনো। উনি কবি মানুষ, অনেক কিছুই কল্পনা করে নেন, যা ঘটে না তাও, যা অতি সাধারণ তার মধ্যে অসাধারণ কিছু অনুভব করে গান লিখে ফেলতে পারেন। এই যে উনি বললেন নতুন বৌঠান নাগপাশের মতো, বিলেত থেকে ফিরে উনি সেই নাগপাশে জড়িত বেষ্টিত হয়ে বসে রইলেন। আমার মনে হচ্ছে এই সবই ওর কল্পনা। নতুন বৌঠান তো কোনোদিনও আমার কাছেই আসেননি, কখনো কাছেও ডাকেননি। ভালোবেসে আদর করা, জড়িয়ে টড়িয়ে ধরা তো দূরের কথা। আমাদের পাড়াতে দুপুরবেলা ডাক দিয়ে কত খেলনাওয়ালা যেত, কৃষ্ণনগরের পুতুল, রান্নাবাটি, হাঁড়িকুড়ি, কত সব। একটা খেলনাও তো কিনে দিতে পারতেন নতুন বৌঠান, কোনো দিনও দেননি। আমার জন্য বিয়ের পরেই অনেক খেলনা পাঠিয়েছিলেন বাবা মশাই। ছেলের বিয়েতে উনি আসেননি বটে, কিন্তু আমার জন্য খেলনা পাঠাতে ভোলেননি। আমার বিয়ের তিন মাসের মধ্যে আমি নতুন বৌঠানকে যতটুকু বুঝতে পেরেছিলুম, ওই বয়সে কী বা বোধবুদ্ধি আমার, তবুও যতটুকু বুঝেছি মনে হয়েছে তিনি একেবারেই খোলামেলা মানুষ নন, কেমন যেন নিজের মধ্যে সিঁদিয়ে যাওয়া মানুষ। আমার পরে মনে হয়েছে, পরে মানে যখন আমি ছেলেপুলের মা হলুম, রীতিমতো সংসারী হয়ে উঠলুম, তখন বুঝতে পারলুম নতুন বৌঠানের পায়ের তলায় কোনো মাটি ছিল না। এই সংসারে কোনো দিন উনি হালে পানি পাননি। যদিও সংসারের পুরুষ মহলে ওর হঠাৎ বেশ কদর হয়েছিল, সেটাও অনেকটাই অবশ্যই আমার স্বামীর জন্যই। স্বয়ং রবি ঠাকুর ওকে কতগুলি বই পরপর উৎসর্গ করলেন, আর কি ভাষায় সেই সব উৎসর্গ স্পষ্ট করে বলছেন না, কিন্তু নতুন বৌঠানকে দিলুম। প্রকৃতির প্রতিশোধ উনি উৎসর্গ করেছেন শুধু এই কথা লিখে, তোমাকে দিলাম। তারপর শৈশব সঙ্গীত বেরোলো, উনি উৎসর্গ করলেন নতুন বৌঠানকেই, লিখেছেন তোমাকেই দিলাম। এসব আমি আগে কিছুই বুঝিনি, এসব যে একটা ভাববার ব্যাপার তাই মনে আসেনি কখনো। অনেক পরে সব বুঝলাম। তখন তো নতুন বৌঠান নেই, কিন্তু নেই বা বলি কি করে। ভানু সিংহের পদাবলী যখন বেরোলো তখন তো নতুন বৌঠান চলে গেছেন, কিন্তু সেই বইও উৎসর্গ করলেন ওকেই। কি বললেন? বললেন, ভানু সিংহের কবিতাগুলো ছাপাতে তুমিই তো অনুরোধ করেছিলে, তোমার সেই অনুরোধ তখন পালন করিনি, আজ সেই বই ছাপিয়েছি, কিন্তু তুমি আর দেখতে পেলে না।
ছ বছর পরে মানসী প্রকাশিত হলো। উনি উৎসর্গপত্রে লিখেছেন, তব করে দিনু তুলি সর্বশ্রেষ্ঠ প্রাণের প্রকাশ। কার হাতে স্পষ্ট করে বললেন না, আমার হাতেও তো হতে পারত। মানসী যে বছর বেরোলো সে বছর আমাদের বিয়েরও সাত বছর হলো, কিন্তু তার সর্বশ্রেষ্ঠ প্রাণের প্রকাশ তিনি যার হাতে তুলে দিলেন তিনি নতুন বৌঠান। সবাই বুঝল, আর আমি বুঝবো না? সাত বছর আগে নতুন বৌঠান চলে গেছেন, তবু তিনিই তো তখনও আছেন ওর সমস্ত মন প্রাণ জুড়ে। আমি থেকেও নেই। ঠিক মনে নেই, আরও বোধহয় বছর ছয়েক পরে ছাপা হলো ওর বিখ্যাত কবিতার বই চৈতালি। আমি তখন ওর পাঁচ ছেলে মেয়ের মা। আমি জানতুম আর যাকেই দিন চৈতালি উনি আমাকে দেবেন না। আমি তো তখন শুধু অমুকের আর অমুকের আর অমুকের মা আর বাড়ির কাজের লোক। কিন্তু চৈতালি যেই হাতে এলো, বইটি কাকে উনি উৎসর্গ করলেন সেটি সব থেকে আগে জানতে চাইল আমার চোখ। বলিহারি মেয়ে মানুষের মন, এই কীরম উৎসর্গ! উনি লিখেছেন, তব ওষ্ঠ দংশন দংশনে টুটে যাক পূর্ণ ফলগুলি। প্রথমে আমি সত্যি বলছি কিচ্ছু বুঝতে পারিনি। ভাবলুম ওকেই জিজ্ঞেস করি। তারপর মনে হলো কেউ তো ওকে কিচ্ছু জিজ্ঞেস করছে না, সবাই তো একেবারে চুপ। তার মানে সবাই বুঝছে আর বুঝেই চুপ করে আছে। সবাই যা বুঝছে আমি বা বুঝবো না কেন? দশন দংশন ছাড়া আর তো কোনো শক্ত কথা নেই। দশন মানে তো দাঁত, সে তো আমি জানি, আর দংশন হলো কামড়। তার মানে যাকে উৎসর্গ করা হলো তার দাঁতের কামড়, এই তো। কি হবে সেই দাঁতের কামড়ে? ভেঙে যাবে রসে ভর্তি ফলগুলি। সেই রসে ভর্তি ফলগুলি কি নয় চৈতালির কবিতা? তখনই মনে এলো একদিন উনি আমাকে বলেছিলেন নতুন বৌঠানকে হাসলে ভারী সুন্দর দেখাতো, ওর দাঁতগুলি ভারী সুন্দর ছিল তো। আমি উৎসর্গের এই কথাগুলোর দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলাম, বুঝবার আর কিছু বাকি থাকলো না আমার। এক সময় ঠাকুরবাড়িতে যে গান বাজনা সাহিত্য নিয়ে আলোচনা এই সব হতো, তার মাঝখানে ছিলেন আমার মেজ জা জ্ঞানদানন্দিনী। খুব দাপট ছিল তার। সব বদলে দিলেন ওর নতুন দাদার বন্ধু বিহারীলাল চক্রবর্তী। উনি জোড়াসাঁকোর বাড়িতে এলেন জ্যোতিরিন্দ্রনাথের বন্ধু হিসাবে এবং যাকে বলে উড়ে এসে জুড়ে বসেন। বিহারীলাল খুব নামকরা কবি ছিলেন। নতুন বৌঠান নাকি ওর কবিতা বিশেষ পছন্দ করতেন। আর বিহারীলালও ক্রমে এ বাড়িতে ঘন ঘন আসতে শুরু করলেন নতুন বৌঠানের জন্যই। নতুন বৌঠানের উদ্দেশ্যে কবিতা লিখতে লাগলেন, তাকে সেগুলি পড়ে শোনাতেন। শুনেছি ভালোবাসার কবিতা। বিহারীলাল চক্রবর্তীর মতো কবি যে মেয়ের জন্য কবিতা লেখেন, যে মেয়েকে সেই সব কবিতা পড়ে শোনাবার জন্য আমাদের বাড়িতে আসেন, যে মেয়ে ক্রমেই হয়ে ওঠে তার প্রাণের মানুষ, সেই মেয়ে ক্রমে এবাড়ির গান বাজনা, সাহিত্য এসব নিয়ে আসরের প্রধান হয়ে তো উঠবেনই। আড়ালে সরে গেলেন জ্ঞানদানন্দিনী। তিনি তো চলেই গেলেন এ বাড়ি থেকে। আমি বেশ বুঝতে পেরেছিলাম নতুন বৌঠানকে তিনি ঈর্ষা করতেন। যাই হোক, আমার তো মনে হয় বিহারীলালের ভালোবাসাই নতুন বৌঠানকে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির নায়িকা করে তুলল। তখন কোথায় আমার বর রবি ঠাকুর? তিনি তখন নিতান্ত নাবালক। বিহারীলাল ভালোবাসতেন নতুন বৌঠানকে, আর নতুন বৌঠান, শুনেছি বিহারীলালের ভালোবাসার কবিতা শুনে খুশি হয়ে নতুন বৌঠান তাকে রান্না করে নানা রকম খাওয়াতেন, মাঝে মধ্যে উপহারও দিতেন। নিজের হাতে একটি আসন বুনে তিনি নাকি বিহারীলালকে দেন। তাতে আমার বরের খুব হিংসে হয়েছিল। আর আমার বর খুব দুঃখ পেত যখন নতুন বৌঠান ওকে বলতেন, ঠাকুরপো, তুমি কোনো দিন বিহারীলালের মতো ভালো কবিতা লিখতে পারবে না। ঠিক বললুম কি? দুঃখ হতো, আবার অভিমানও হতো আমার বরের নতুন বৌঠানের মুখে একথা শুনে। আপনাদের রবি ঠাকুর একদিন আমাকে কিঞ্চিত মজা করেই বললেন, জানো ছোট বউ, তখন আমার বছর পনেরো বয়স। নতুন বৌঠানের মুখে ক্রমাগত বিহারীলালের প্রশংসা শুনতে শুনতে ঈর্ষান্বিত হয়ে আমি শেক্সপিয়রের ম্যাকবেথ নাটকটাই অনুবাদ করে নতুন বৌঠানকে শোনাতে লাগলেম। কিন্তু তাতে নতুন বৌঠান এতটুকু ইমপ্রেসড হয়েছিল বলে তো মনে হয় না। বিহারীলালের কবিতাতেই তিনি মুগ্ধ হয়ে থাকলেন। কিন্তু ছোট বউ, ম্যাকবেথ অনুবাদ করতে করতে আমার মধ্যে একটা কাণ্ড ঘটল, বললেন আপনাদের রবি ঠাকুর। কিছুক্ষণ কি ভাবলেন, হয়তো ভাবলেন আমি বুঝতে পারবো না। উনি আবার বলতে লাগলেন, ম্যাকবেথ নাটকেই আছে হেকাট নামের এক ডাইনির প্রসঙ্গ। আসলে কিন্তু ওর নামটি হেকেটি। হেকেটি বা হেকাট শুধু শেক্সপিয়রের ডাকিনী নয়, সে এক গ্রিক দেবী যা থাকে এক রহস্যময় অন্ধকারে। সে আসলে অন্ধকারের দেবী, তাকে দেখা বা বোঝা যায় না, শুধু অনুভব করা যায় তার আকর্ষণ। আমার মনে পড়ল নতুন বৌঠানকে, হেকেটির মতোই নিঃসঙ্গ, হেকেটির মতোই অন্তরালবাসিনী। আমি আমার কবিতার খাতা মালতী পুঁথির পাতায় প্রবল আবেগে লিখতে লাগলেম বারবার হেকেট ঠাকুরন, হেকেট ঠাকুরন। কিছুদিনের মধ্যে আমি নতুন বৌঠানকে হেকেটি বৌঠান বলে ডাকতেও লাগলাম, তারপর শুধু হে বলে। আমি হে বলে ডাকলে সে মুখে সাড়া দিত না, শুধু আর চোখে মৃদু হেসে তাকাতো। সেই তাকানো আমি ভুলতে পারিনি। নতুন বৌঠানের মধ্যে একটা দুষ্টুমি ছিল প্রথম থেকেই, ভারী মিষ্টি দুষ্টুমি, বললেন আমার স্বামী। আর বললেন, নতুন বৌঠান চুপি চুপি একদিন বললে, হে নামটা যেন কেউ জানতে না পারে, তোমার দেওয়া এই নামটি যেন তোমার কাছেই থাকে ঠাকুরপো। সেদিন এর চেয়ে বেশি কিছু বলেননি আপনাদের রবি ঠাকুর।
নতুন বৌঠান সম্পর্কে আমি যা জেনেছি সবই আমার শোনা কথা। নানা মুখে নানা কথা ক্রমে আমার মনের মধ্যে দানা বেঁধে একটা ছবি ফুটিয়ে তুলেছে। ঠাকুরবাড়ির মেয়ে মহলে নতুন বৌঠান সম্পর্কে নানা কথা চলত। নতুন বৌঠানকে অনেকেই আড়ালে মক্ষীরানী বলতেন, নিজের কানে শুনেছি সে কথা।